আমি আজকে গ্রাম বাংলার প্রসিদ্ধ পিঠা পালো বানাবো। দেখুন তার জন্য কি লাগছে। নতুন Gobindo Bhog চাল নিয়ে ওটাকে তিন চার ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এভাবে হাত দিয়ে দাবালে যাতে দেবে যাচ্ছে এমনিভাবে ভিজাতে হবে। নিয়ে ওটা মিক্সি জারের মধ্যে একটু দরদরা করে পিষে নিতে হবে। একদম খুব মিহি হবে না, একটু সুজির মতন থাকবে। এইভাবে দেখুন একটু দানা দানা আছে, ওইভাবে করতে হবে। এবার আমি একটা পাত্রের মধ্যে চালটা নিলাম, ওর মধ্যে আধা কিলো দুধ আর আন্দাজ মতন গুড়, একটা নারকলের হাফ কুড়ে ওটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে খুব ভালো করে হাত দিয়ে মিলিয়ে নিতে হবে। এবার আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। এটা এক মুঠো চালের জন্য আধা কিলো দুধ, একটা আধা নারকেল এমনি দিতে হবে। আপনি যে পরিমাণে বানাবেন সেই পরিমাণেই সব কিছু দেবেন। এইভাবে খুব ভালো করে ফুটতে দিতে হবে। আর নিচের দিকে নাড়াতে হবে, নতুন চাল তো, না তো নিচের দিকে ধরে যাওয়ার ভয় থাকবে। এভাবে নাড়তেই হবে। দেখুন কতটা গাঢ় হয়ে আসছে। যখন সুজির হালুয়া টালুয়া হয় ঠিক ওই ধরনের হবে। আপনি এই সময় কিছুটা কাজু টুকরো করে, কিশমিশ, ড্রাই ফ্রুটস আপনার যা যা পছন্দ দিতে পারেন। এইভাবে দেখুন অনেকটা শুকনো হয়ে আসছে। যখন কড়ার থেকে লেগে যাবে তখন বুঝতে হবে যে পাকটা হয়ে গেছে। দেখুন অনেকটা ধার দিয়ে ছাড়তে লেগেছে। দেখুন অনেকটা গাঢ় হয়ে গেছে। এবারে আমি একটা থালার মধ্যে সামান্য ঘি ব্রাশ করে নেব। নিয়ে দিয়ে দেবো, যে ব্যাটারটা যে বানিয়েছি ওটা দিয়ে চারিদিকে ছড়িয়ে দেব। এবারে চারিদিকে সুন্দর করে ছড়িয়ে দেব।
এটা নতুন চাল দিয়েই ভালো হবে, পুরনো চালে খুব একটা ভালো হয় না। এবারে একটু ঠান্ডা হলে আমি এটাকে কেটে নেব। এইভাবে বরফি আকারে আপনি যেমন ইচ্ছা তেমনিভাবেই কাটতে পারেন। আমি বরফি করেই কাটলাম। ব্যাস, এইভাবে খুব একটা শক্ত হবে না, এই ধরনের হবে।